এই, এই, ভাইজান, এদিকে আসেন। দাঁড়া, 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 দাঁড়া,
যাবেন কই?
আমি বরিশাল, কিন্তু কাম হলো যাইতে চাই না। কোন জায়গা থেকে যদি হাইটে যাই।
কয়টাতে গাড়ি আপনাদের?
গাড়ি?
গাড়ি?
ঠিক আছে, কালকে তো রাইতে ছাড়ে দিছিল, কিন্তু আজকে রাইতে ছাড়বে না।
বলেন।
আচ্ছা, লাগাতার 3 দিন যাবৎ আমরা এই অবরোধ কর্মসূচির মধ্যে আছি। আমরা চাই না সাধারণ জনগণের কোনো দুর্ভোগ হোক, মিডিয়া ভাইদের দুর্ভোগ হোক, প্রশাসনের দুর্ভোগ হোক, আমরা সেটা চাই না। কিন্তু আমরা ইসি মহোদয়কে জানাতে চাইছি মিডিয়ার মাধ্যমে যে আমাদের যে সমস্যা, আলগি এবং হামিরদি ইউনিয়ন, এই দুইটা ইউনিয়ন সালথা উপজেলায় সংযুক্ত করছে, যাতে আমাদের এই ভাঙ্গা হামিরদি এবং আলগি ইউনিয়ন পূর্ণবহাল থাকে, তার জন্য আমরা এই অনশন ধর্মঘট, মানববন্ধন, প্রতিবাদ মিছিল করতেছি শান্তিপূর্ণভাবে। আমরা সাধারণ মানুষের যান ও মালের নিরাপত্তার জন্য আমরা সদা সচেষ্ট আছি।